টেথার ক্লাবে জয়েন করা নাকি না করাটাই আপনার জীবনের সেরা ভুল চলুন বিষয়টা আমার লাইভ ইনকামের অভিজ্ঞতা থেকে বোঝার চেষ্টা করি আপনারা এখন সম্পূর্ণ লাইভে দেখছেন টেথার ক্লাব প্রোগ্রামে মাত্র পাঁচ ডলার খরচ করে বিগত ৪৫ দিন কাজ করেই আমি প্রায় তেপ্পান্ন হাজার সাতশো সাতাশি ডলার ইনকাম করেছি যা টাকায় হিসাব করলে দাঁড়ায় প্রায় অর্ধ কোটি টাকা শুধু তাই নয় এই অ্যাকাউন্ট থেকে এখন আমি কোনো রকম অতিরিক্ত কাজ না করেও প্রতিদিন প্রায় তিনশো ডলার পর্যন্ত প্যাসিভ ইনকাম পাচ্ছি টেথার ক্লাব প্ল্যাটফর্মের এমন কিছু ইউনিক বৈশিষ্ট্য আছে যার কারণে এই প্ল্যাটফর্মটি মার্কেটে প্রচলিত সকল রেফারেল প্রোগ্রাম থেকে এগিয়ে গিয়েছে অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এক বছরে যে পরিমাণ রেফারেল ইনকাম করা যায় টেথার ক্লাব থেকে তা এক মাসেই করা সম্ভব চলুন তাহলে পেথার ক্লাব এত অল্প সময়ে এত বেশি জনপ্রিয় হওয়ার পেছনে যে ইউনিক বৈশিষ্ট্য বা কারণগুলো রয়েছে সেগুলো আলোচনা করি ক্লাব জনপ্রিয় পেছনে সর্বপ্রথম আকর্ষণীয় যে টেথার বৈশিষ্ট্য তা হচ্ছে এই প্ল্যাটফর্মের মার্কেটে প্রচলিত অন্যান্য সকল প্রোগ্রামে একজনকে রেফার করে আপনি সর্বোচ্চ কয়েকশো ডলার ইনকাম করতে পারবেন কিন্তু টেথার ক্লাবের ক্ষেত্রে আপনি একজনকে স্পন্সার করে সর্বোচ্চ সাত হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন তাহলে ভেবে দেখুন এভাবে মাত্র দশটি স্পন্সার থেকে খুব সহজেই আপনি সত্তর হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি আমার নিজের স্পন্সার ইনকাম এখন শেয়ার করব আমি কেথার ক্লাবে এখন পর্যন্ত সর্বমোট মাত্র বারো জন স্পন্সার করেছি এবং এই বারো জন স্পন্সার থেকে এখন পর্যন্ত আমি সতেরো হাজার দুইশো ডলার স্পন্সার ইনকাম পেয়েছি আশা করছি এখান থেকেই আপনারা ধারণা পেয়ে গিয়েছেন যে কেন ক্লাব এত অল্প সময়ে অধিক জনপ্রিয় হয়ে উঠেছে এবং অন্যান্য সকল প্রোগ্রাম ছেড়ে সবাই কেন টেথার ক্লাবে কাজ শুরু করেছে ট্রেথার ক্লাবের দ্বিতীয় আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে আনলিমিটেড জেনারেশন ইনকাম মার্কেটে প্রচলিত সকল প্রোগ্রামে আপনি সর্বোচ্চ তিন পাঁচ অথবা দশ জেনারেশন পর্যন্ত ইনকাম পেতে পারেন কিন্তু আপনি যদি সঠিক নিয়মে এই প্রোগ্রামে কাজ করেন তবে এমনকি বিশ অথবা ত্রিশতম জেনারেশন থেকেও এই প্রোগ্রামে জেনারেশন ইনকাম অর্থাৎ ডিভাইন লেভেল ইনকাম পাবেন টেথার ক্লাবের তৃতীয় আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে আনলিমিটেড ডেইলি রোয়ালিটি ইনকাম এই প্ল্যাটফর্মে সঠিক নিয়মে শুধুমাত্র প্যাকেজ আপডেট করার মাধ্যমে প্রতিদিন তিনশো ডলার পর্যন্ত রয়্যালিটি ইনকাম করা কিন্তু সম্ভব প্রতিদিন এত বড় পরিমাণে রয়্যালিটি ইনকাম বর্তমানে পেথার ক্লাব ছাড়া অন্য কোনো প্ল্যাটফর্মে পাওয়া সম্ভব নয় আপনারা দেখছেন এই প্রোগ্রাম থেকে আমি এখন পর্যন্ত চার হাজার দুশো পঞ্চান্ন ডলার রয়্যালিটি ইনকাম পেয়েছি এটা নিঃসন্দেহে শতভাগ প্যাসিভ ইনকাম এই কারণে অনেকেই অন্যান্য প্ল্যাটফর্ম বাদ দিয়ে টেথার ক্লাব নিয়ে কাজ শুরু করেছে টেথার ক্লাবের চতুর্থ আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে প্রমোট অ্যান্ড আর্ন গ্যারান্টেড রিওয়ার্ড ইনকাম মাত্র পাঁচ ডলার খরচ করে আমার দেখানো পদ্ধতিতে প্রমোশন করে আপনি প্রতি মাসে নিশ্চিত এবং সর্বোচ্চ একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন আপনার টিমে কাজ হোক বা না হোক আপনি যদি শুধুমাত্র আমাদের দেখানো পথে প্রমোশন করেন তবে তার রিওয়ার্ড হিসেবে মূলত এই ইনকামটি পাবেন শুধুমাত্র প্রমোশন করার জন্য প্রতি মাসে নিশ্চিত ইনকাম অন্য প্ল্যাটফর্ম থেকে করা কিন্তু কোনো সম্ভব নয় তাই শুধুমাত্র প্রমোশন করার মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত গ্যারান্টেড ইনকাম করতে পারার কারণে অন্যান্য সকল প্ল্যাটফর্ম বাদ দিয়ে অনেকেই এখন শুধুমাত্র টেথার ক্লাব নিয়ে কাজ করছে তবে প্রমোট অ্যান্ড আর্ন গ্যারান্টেড রিওয়ার্ড ইনকামটি কেবলমাত্র আমার টিমে যারা অংশগ্রহণ করবে শুধুমাত্র তাদের জন্য একটি প্রমোশনাল ইনকাম উপরের উল্লেখিত টেথার ক্লাবের এই চমৎকার এবং ইউনিক বৈশিষ্ট্যগুলোর কারণে আপনিও যদি মনে করে থাকেন যে টেথার ক্লাবে জয়েন না করাই আপনার জীবনের সেরা ভুল তবে দেরি না করে আজই টেথার ক্লাবে জয়েন করুন টেথার ক্লাবে রেজিস্ট্রেশন করার জন্য সর্বপ্রথম এই ভিডিও ডেস্ক্রিপশন থেকে আমার এই রেফারেল লিঙ্কটি সংগ্রহ করে নিন যদি রেজিস্ট্রেশন পদ্ধতি বসতে সমস্যা হয় তাহলে এই ভিডিওটি দেখে নিন এছাড়াও ক্লাব সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে বিশ মিনিটের এই সেমিনার ভিডিওটি দেখে নিন আর অবশ্যই নিয়মিত টেথার ক্লাব সম্পর্কে সকল আপডেট সবার আগে পেতে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন এছাড়াও আপনার ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে এই টেলিগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন টেথার ক্লাবে সকলে মিলে আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যাওয়ার প্রত্যাশায় রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি ধন্যবাদ